আজ থেকে তো বিপিএল শুরু, তা বিপিএল শুরু হবে আর কমেডি শুরু হবে না, মিসম্যানেজমেন্ট হবে না, এ কি হয়? তা আমরা আমাদের ট্রেডিশন ধরে রেখেছি, ঐতিহ্য ধরে রেখেছি বিগত বছরের, যে বিপিএল মানেই বিনোদন, বিপিএল মানেই হচ্ছে বিশৃঙ্খলা, বিপিএল মানে হচ্ছে ডিসিপ্লিনের কোনো বালাই নাই। ঠিক এভাবে এবারও তাই হয়েছে। এবার একটু আগে ভাগেই হয়েছে। গতবার তো আপনার রাজশাহীর যে মালিক ছিল তিনি পেমেন্ট টেমেন্ট দিতে পারে নাই, বিশ্রী অবস্থা ছিল, হোটেলের ভাড়া দিতে পারে নাই, মানে বিদেশি প্লেয়ারদেরও টাকা দিতে পারে নাই। সো বিসিবি don't care, তাদের এসব কিছু যায়ও আসে না, কারণ দেশের মান সম্মান গেলে তাদের কিছু যায় আসে না, ঠিক আছে। আর এবারও তাই হয়েছে। এবার একটু চিটাগাং রয়্যালস, এবার চিটাগাং রয়্যালস হচ্ছে এটা করেছে যে তারা কী হয়েছে, তারা তাদের মালিকানা ছেড়ে দিয়েছে বিপিএল শুরু হওয়ার আগের দিন, অর্থাৎ গতকাল তারা ছেড়ে দিয়েছে। এই মর্মে তারা বিসিবিকে লেটার পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে। কত সুন্দর কথা দেখেন তো। এখন বিপিএল এর যে আপনার গভর্নিং কাউন্সিলের যারা সদস্য বা যারা হর্তাকর্তা, তারা কি বলতেছে? তারা বলতেছে আমরা তো বুঝতেই পারতেছি না কি হলো, ভালো নাই ভাই, আমাদের সবই তো ঠিক ছিল, আমরা তো সব কিছুই যাচাই বাছাই করেছিলাম, কীভাবে কি হলো বুঝতেছি না। কি যাচাই বাছাই করছিলেন? আপনার টুর্নামেন্টের যে ফি দেওয়া হয়, এন্ট্রি ফি 2 কোটি টাকা, সেটা দিয়েছে তারা? সত্যি কথা বলবেন, আপনারা কিন্তু বলছেন যে দিছে, ভালো কথা দিছে। তারা আপনার এই সে 10 কোটি টাকা যে ব্যাংক দেখাতে হয় ব্যাংকে, আপনার এই নিরাপত্তা যে মানিটা থাকে, যে প্লেয়ার এই কোনো টিম যদি প্লেয়ারকে টাকা দিতে না পারে তাহলে বিসিবি এই টাকাটা থেকে দিবে, এটাকে দিছে তারা? চিটাগাং রয়্যালস কি দিছে বা চট্টগ্রাম রয়্যালস দিছে? আপনারা বলছেন কিন্তু দিছে, ভালো কথা, সব ফ্র্যাঞ্চাইজি বলে দিছে, খুব সুন্দর কথা। পরে যেন বলেন না যে দেয় নাই। এখন চিটাগাং রয়্যালস বা চট্টগ্রাম রয়্যালস কেন মালিকানা ছাড়ছে? তারা বলতেছে তারা ফ্রাই পায়নি, স্পন্সরশিপ পেয়েছিল, তারা এখন Withdraw করে নিয়েছে, পুল আপ করে নিয়েছে। তা স্পন্সরশিপ আপনারা ছেড়ে দিল কেন? স্পন্সর নিয়ে ধরো বিদেশের লিগে দেখি যে মানুষ মিলিয়ন মিলিয়ন ডলার অফার করে স্পন্সরশিপ পাওয়ার জন্য একটা টিমের, বাংলাদেশের ব্যতিক্রম কেন? বা চট্টগ্রাম রয়্যালস কি আদৌ স্পন্সরশিপ পেয়েছিল, নাকি তাদের কোনো অন্য উদ্দেশ্য ছিল টাকা কামানোর? Spot fixing, match fixing, gambling, এরকম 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 কিন্তু আসবে। আমি বলতেছি না যে তারা এগুলো করতে চেয়েছিল, কিন্তু এগুলো আসবে এখন, মানুষ এখন এগুলো বলবে। বিপিএল মানেই তো এইসব। আর বিসিবি এতদিন ধরে আপনারা যে বললেন যে আমরা এবার খুব যাচাই বাছাই করতেছি, কী যাচাই বাছাই করতেছেন? যে আপনার স্পন্সরশিপের টাকায় তাদের হচ্ছে টিম চালাতে হয়, এরা কারা? এরা কি আদৌ টিম কেনার যোগ্য, নাকি কমেডি করে বাংলাদেশের মানুষের সাথে, মানুষের মানুষের আবেগের সাথে বিপিএল নিয়ে? এই দায়ভার, সম্পূর্ণ দায়ভার আপনার বিসিবির।
আপনি এতদিন ধরে যাচাই বাছাই করলেন, তাদের কাছ থেকে এন্ট্রি ফি নিলেন 2 কোটি টাকা, বা আপনার এদের কাছ থেকে এই যে 10 কোটি টাকা যে ব্যাংকে দেখাতে হবে নিরাপত্তা যে টাকাটা আপনার অ্যামাউন্টটা, সেটা দিতে পারলো তারা। আপনারা বলতেছেন এটা কিন্তু গভর্নিং কাউন্সিলের ভাষ্য। তো তারা এখন যে লোক 10 কোটি টাকা দিতে পারে, টোটাল আর 2 কোটি টাকা সব 12 কোটি টাকা দিতে পারে, সে কেন স্পন্সরশিপের ভরসায় থাকে? এটা কি বিশ্বাসযোগ্য? আর স্পন্সরশিপের ভরসায় থাকবে, স্পন্সরশিপরা যারা স্পন্সর করবে প্রতিষ্ঠানগুলো, তারা কেন পুল আপ করলো শেষ মুহূর্তে? Tournament শুরু আজ থেকে, গতকালকে কি কোনো টিম মালিকানা ছাড়তে পারে? এটা পৃথিবীর আর কোথাও দেখেছেন? দেখেননি। বাংলাদেশে দেখ, তারা তাকে প্লেয়ারদের টাকা দিতে পারতেছে না। আরে মানে ভাই কি বল, পৃথিবীর কোথাও এগুলো নেই। আপনার নিয়ম হচ্ছে কি, মানে এরা যা বলে, বিপিএল গভর্নিং কাউন্সিল যা বলে যে 25% টাকা খেলা শুরুর আগে দেওয়ার কথা, এর আর 50% হচ্ছে খেলার মাঝে, আর 25% হচ্ছে Tournament শেষে। তা 25% বলে সব দলই দিয়ে দিয়েছে। এবার টোটাল 6টা টিম তো, তা 5টা টিমই নাকি দিয়ে দিয়েছে, এর মধ্যে রংপুর হচ্ছে আপনার 50% দিয়ে দিয়েছে, ভালো কথা। আর চিটাগাং বলে কালকে বলেছে যে না, আমরা কোনো টাকা পয়সা এখনও দিতে পারতেছি না। তারা বলে বলতে সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে। এখন গতকালকে বলে হুট করে তারা বলতেছে যে তারা আপনার টাকা দিতে সামর্থ্য না, এখন তাদের আরও সময় দিতে হবে। বা বিসিবি আবার স্ট্রিক্ট রুল করেছে যে না, Tournament শুরু হওয়ার আগেই যে পেমেন্টগুলোর যে নিয়ম, পেমেন্ট ক্লিয়ার করা, সেগুলো করতে হবে। তো তারা বলেছে যে তারা আপনার ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিতে চায়। এখন বিসিবির এটা তদারকি করবে। অলরেডি দেখলাম যে হাবিবুল বাশার, দেন আপনার আরও একজন দেশি কোচকে নিয়োগ দেওয়া হয়েছে টিম। হাবিবুল বাশার হচ্ছে টিম ডাইরেক্টর আপনার Chattogram Royals-এর, আর একজন হচ্ছে দেশি কোচ, আপনার চিনবেন, আমার নামটা মনে হচ্ছে না, তিনি হচ্ছে কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন। সো ভালো কথা, বাট এগুলো আগে থেকে কেন আপনার নির্ধারণ করতে পারি না? বুঝি না বিসিবি কী লিঙ্ক আপে দল দিই, আমি বুঝি না, আমি অ্যাটলিস্ট বুঝি না। বাট বিপিএল মানে কিন্তু দেশের সুনাম নষ্ট হচ্ছে, ঠিক আছে? এগুলো পৃথিবীর কোথাও হয় না। দেখি আরও কি কমেডি বাকি, আরও কমেডি হবে, দেখুন, সাথে থাকুন।